বাংলা_ধাঁধাঁর_জগতে আপনাকে স্বাগতম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আপনার জন্য রয়েছে 5টি ধাঁধা। প্রতিটি ধাঁধার উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হবে 10 সেকেন্ড। পরে উত্তরটি জানিয়ে দেওয়া হবে এবং আপনার জন্য শেষে থাকবে একটি ধাঁধা, যেটার উত্তর আপনি কমেন্ট বক্সে দিয়ে যাবেন। তোমার বউ তুমি গেলে দেয় না, কিন্তু আমি গেলে দেয়। উত্তর ঘোমটা। কোন দেশেতে সূর্য ওঠে সকালবেলা ভোরবেলাতে? বলো তো দেখি কোন দেশেতে সূর্য ওঠে মাঝরাতেতে? উত্তর নরওয়ে। রাতের নিঝুম পথে কে চলেছে ছুটে, রয়েছে কাছে অনেক টাকা, পাছে বা কেউ লুটে? উত্তর রানার। অন্ধ নদী পিছলো পথ, হয় না দিন সদা রাত, নদীর জন্য শোভে শাম, পায়ে পড়ে মাথার ঘাম। উত্তর পেট। রাঙা বিবি জামা গায়ে, কাটিলে বিবি দুইখান হয়। উত্তর মসুরির ডাল। রাত্রিকালে আঁধারেতে যায় যার ঘরে, তার বাড়িতে সকল লোকে কান্নাকাটি করে। এই ধাঁধার উত্তর আপনারা সবাই কমেন্ট বক্সে দিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন বাংলা ধাঁধা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।